আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা হলো রুই মাছ দিয়ে গাটি দিয়ে রান্না করব। এটাকে অনেকে অনেক নামেই ডাকে, আমরা গাটি বলি। আজকে রেসিপিটা কেমন হয় জানাবেন। এখানে আমি রুই মাছ নিয়ে নিলাম 5 পিসের মতো, নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে একটু মিক্স করে নিব। নিয়ে মাছটাকে আগে ভেজে নেব। যে এখন আমি গাড়িটা নিয়ে নিছি, গাড়িটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি এবং মাঝখান দিয়ে একটু ফেরে নিছি। নিয়ে এখন দিয়ে দিলাম ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এখন মাছগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। মাছগুলোকে দুই পিঠে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা করে নেব। আর গাটি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করলে অনেক স্বাদ হয়। যে কোনো রুই মাছ, যে কোনো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। এই যে মাছটাকে এখন আমি উল্টিয়ে দিব। এভাবে করে আমি দুই পিঠে একটু বাদামি কালার করে নেব। বাদামি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি মাছগুলোকে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আর একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। নিয়ে মাছগুলি নামিয়ে নেব। নিয়ে আমি এই ফ্রাই প্যানে তরকারিটা রান্না করব। এখন আমি দিয়ে দিব অনেকগুলি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি বাদামি কালার করে নেব। নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। তারপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো বাকি মশলা। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, আপনি আপনাদের পরিমাণ বুঝে দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে একটু কষাইয়া নেব এবং একটু ঝোল দিয়ে দিলাম, ঝোলের পরিমাণটা বুঝে দিবেন। দিয়ে এখন আমি একটু কষাইয়া নেব। এই যে 5 মিনিটের মতো কষাইয়া নিলাম। নিয়ে এখন আমি দিয়ে দিব গাটিটা। গাটিটাকে আমি একটু কিন্তু ভাপ দিয়ে নিছি আলাদা করে। আপনারা চাইলে ভাপ দেওয়া ছাড়াও রান্না করতে পারেন। আমি ভাপ দিয়ে নিচ্ছি। নিয়ে এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে অনেকক্ষণ কষায় নিব। এই যে কষানো হয়ে গেছে। এখন আমি আরও 5 মিনিট মতো কষায় নিব। এই যে কষানোটা হয়ে গেছে, পুরো ঝোলটা শুকিয়ে গেছে। মাছটা দিয়ে এখন আমি দিয়ে দিব ঝোল। আমি মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোল দিব না। তাই এখন ঝোলটা দিয়ে এখন ভালো করে মিক্স করে এখন আমি ডাইখা বসায় দিব। চলে আসতেছি 10 মিনিট পর। এই যে এখন আমি চলে আসলাম। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো আমি ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ পরিমাণ মতো। গাড়িটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, একটু চাপ দিয়ে দেখলাম। ধনিয়া পাতাগুলো কিন্তু দিতেই হবে, ধনিয়া পাতা দিয়ে কিন্তু তরকারির স্বাদটা একটু আলাদা হয়। তাই এভাবে করে কিছুক্ষণ রান্না করে নিলাম। নিয়ে যে কাঁচামরিচগুলো কিন্তু আমি আস্তা দিলাম, আপনারা চাইলে কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে একটু ফেলে দিতে পারেন, আমি আস্তা দিলাম। আর দিয়ে দিলাম অনেকগুলি ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি আরও 10 মিনিটের মতো রান্না করে নিব। নিয়ে একটু ঝোল ঝোল তরকারিটা নামাবো, নাহলে কেননা নামানোর পরে কিন্তু ঝোলটা অনেক শুকায় যায়। এই যে আমার গাটির তরকারিটা হয়ে গেছে। আজকে গাটির তরকারি রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন, কোনো ভুল হলে কমেন্ট বক্সে জানাবেন। আর প্লিজ সবাই আমার চ্যানেলটা লাইক এবং ফলো করে দিবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।